তোমাদের দাদা এখন গাছ লাগাচ্ছে, আর কি কি গাছ লাগাচ্ছে আমি সেটাই দেখছি। আমার সাথে দেখা গাছ। আর এই পাশে কি সিম বীজ লাগাচ্ছে। আর সেদিন লিচু এনেছিল কটা, লিচু বীজ ভিজিয়ে রেখেছিল, ওইগুলো লাগাবে, কারণ বেকার ফেলে দিলে নষ্ট হয়ে যাবে। লাগিয়ে দিলে মানে ফেলে দিলে কি মাটিতে ফেলে দিলে গাছ টাছ হবে কি হবে না, সেই ওই জন্য একটু ভালো করে লাগিয়ে দিলে যা হোক গাছ হবে। আর গাছ বাঁচাও আর প্রাণ বাঁচাও, না গাছ লাগাও আর প্রাণ বাঁচাও। আর এদিকে গাছ লাগাচ্ছে সিম বীজগুলো, আর লিচু বীজ রেখে এসছে। আর এখানে আমাদের একটা বেগুন ধরেছে, বেগুন গাছটাতে একটাই ধরেছে, পাতার রঙের। এটা পুড়িয়ে খাওয়া হবে। আর এই যে এই ধারে দেয়ালটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর যখন এই পাশে আরেকবার দেয়াল দেওয়া হয়েছিল, মানে আমি এসেছি তারপরে দেয়াল দেওয়া হয়েছিল, আর তখন হচ্ছে কুয়ো থেকে জল তুলে তুলে আর দেয়াল দেওয়া হয়েছিল। আর যখন পড়ে গেলো এত কষ্ট লাগছিল। আর এইবারে তো অতটা কষ্ট করা মানে দেয়াল দিলে তো কষ্ট করতেই হবে, মানে জলের সমস্যাটা একটু আমাদের কমেছে, নাহলে বাবারে কুয়ো থেকে তুলে তুলে জল মানে হাত মাত ব্যথা হয়ে যাবে। আর পুরো আমাদের বারান্দাটা মাটির করেছে, তখন হচ্ছে কুয়ো থেকে জল তুলে তুলেই করেছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তো ঘুমিয়ে গেছি, আর একটু ছাগল নিয়ে গেছিলাম আমি, বাড়িতে কেউ ছিল না। তোমাদের দাদা হচ্ছে গাছ লাগাচ্ছিল, ওই শশা গাছগুলো কিনেছে, ওইগুলো লাগাচ্ছিল। আর এখন বিকাল হয়ে গেছে, আর আমি বাড়ির ভেতরেই আছি, বেড়াতেও পারিনি। আর এখন বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি দেখছি ছটা বাচ্চা এখনো দুধারে দুটো বেনুনি করেছি। আর কতদিন পরে আমি বেনুনি করলাম দুধারে দুটো। আর আজকে মানে মাথাটা সাবান দিয়েছিলাম, আর ঠান্ডা লেগেছিল তো সেই জন্য সাবান দিতেই পারিনি। আর আজকে সাবান নিয়েছি, মানে শ্যাম্পু করেছি, আর দেখছি বৃষ্টি শুকোয়নি চুলগুলো। আর আমি চুল ছেড়ে রেখেছিলাম, আর দুধারে দুটো চুটকি করেছি। বাইরে বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দাদা বানিয়েছে দেখছি এটা মোবাইলের হচ্ছে খপ, মোবাইলের কপ। এটা কি ফোনের হট টেন, ইনফিনিক্স হট টেনের ইয়েটা, এটা আমার ফোনটারই খপ। কি করেছে দেখছো, এমার্জেন্সি বানিয়ে দিয়েছে। আর তোমাদের দাদা কত বুদ্ধি দেখছো, এর কারেন্ট চলে গেলেও অনেকটাই মানে আলো দেয়। দেখি, হ্যাঁ পুরো বাড়িটাতে আমাদের আলো হয়ে যাচ্ছে পুরো, দেখছো।
কারেন্ট না থাকলেও এটা আরামসে মানে একটা বাড়িতে আলো হয়ে যাবে। আর বৃষ্টি হলেই মনে হয় যে কি খাবো কি খাবো। আর বাদাম আছে ভাজবো ভাবছিলাম। আর আমাদের বাড়ি দেখছো, বাড়িগুলো এখনো প্লাস্টার হয়নি। আর এই বাড়িগুলো অনেকদিন আগেই করা হয়েছে, দুটা রুম সরকার থেকে দেওয়া ছিল, প্লাস্টার করা হয়নি। মানে টাকা নেই প্লাস্টার করার জন্য, সেটাই মেন কথা, না হলে প্লাস্টার করেই দিত। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমাদের ডাক্তার বাড়ি যাওয়ার মানে কথা ছিল যে যাবো ভাবছিলাম। আর আমার ওষুধগুলো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, আর ওষুধ না খেলে আমার ঘুমও পাই না, খিদাও পাই না, আর সেই জন্য যাবো ভাবছিলাম। আর আজকে তো যাওয়া হয়নি, আর আগামী মঙ্গলবার যাবো, মঙ্গলবার না হলে বুধবার দিন যাবো। আর দেখি কবে যাওয়া হয় ডাক্তার ঘর। আর এদিকে তোমাদের দাদা শুয়ে আছে, রাহুল এসছে, রাহুলের জ্বর আসছে, তোমাদের দাদা ডাক্তার বাড়ি নিয়ে যাবে বলে, তারপরে আর জল চলে এসছে তো সেই জন্য নিয়ে যায়নি। আর মুখটা দেখছি শুকনো হয়ে গেছে পুরো। আর এর মুখটা তো এমনিতেই শুকনো, এদিকে তাকা।